কিন্তু কলকাতা পুলিশ অকর্মান্য, অপদার্থ পুলিশ। আরে দিদি, আসামে কি রামনবমী পালিত হয় না? সেখানেও তো রামনবমী পালিত হয়। ঢাক ঢোল পিটিয়ে হিন্দুদের ভোট নেওয়ার জন্য নাটক করবেন না। বন্ধুরা, পশ্চিমবঙ্গ এখন পুরোপুরি ধ্বংসের মুখে। মমতা ব্যানার্জির প্রশাসন আরেকবার প্রমাণ করলো তারা হিন্দুদের কোনো মূল্য দেয় না, তাদের কাছে ভারতীয়দের আবেগের কোনো মূল্যই নেই। আপনারা জানেন 22 মার্চ থেকে আইপিএল শুরু হচ্ছে এবং 6 এপ্রিল কলকাতার ইডেন গার্ডেন্স স্টেডিয়ামে কেকেআর এবং লখনৌর মধ্যে আইপিএল ম্যাচ অনুষ্ঠান হওয়ার কথা ছিল। কিন্তু কলকাতা পুলিশ অকর্মান্য, অপদার্থ পুলিশ নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ বলে জানিয়ে দিয়েছে। কারণ ওই একই দিনে রামনবমী, আর সেই জন্য শহরে বিভিন্ন মিছিল ও অনুষ্ঠানের আয়োজনের কারণে কলকাতা পুলিশ আইপিএল খেলায় পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা প্রদান করতে অস্বীকার প্রকাশ করেছে। ফলে ম্যাচটি আসাম সরিয়ে নেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। কলকাতা থেকে আইপিএল সরিয়ে আসামে নিয়ে যাওয়া হলো কেন? কলকাতা থেকে আইপিএল সরিয়ে আসামে নিয়ে যাওয়া হলো কারণ কলকাতা পুলিশ নাকি নিরাপত্তা দিতে পারবে না। কি কারণে? রামনবমীর কারণে। <laughs> ওমা, তাহলে কলকাতার পুলিশ এতটাই অক্ষম যে ক্রিকেট ম্যাচের নিরাপত্তা দিতে সম্পূর্ণ ব্যর্থ, তারা পারবে না। আরে দিদি, আসামে কি রামনবমী পালিত হয় না? সেখানেও তো রামনবমী পালিত হয়। তাহলে আসামে খেলা হতে পারে, কিন্তু কলকাতায় কেন নয়? মানে স্পষ্ট, হিন্দুদের উৎসব ভারতীয়দের আবেগের মানেই দিদির সমস্যা। এখানে রামনবমী মানেই সমস্যা, দুর্গাপূজা মানেই বাধা, সরস্বতী পূজা মানেই নিষেধাজ্ঞা, ক্রিকেট মানেই পাগলের উৎপাত। কিন্তু ঈদের সময়, এই তো আর কয়েকদিন বাদেই পবিত্র রমজানের ঈদ, তখন প্রশাসন সব রকম ব্যবস্থা নেয়, ফ্রিতে বিদ্যুৎ দেয়, ট্রাফিক কন্ট্রোল করে, হাজার হাজার পুলিশ মোতায়েন করে। দিদি বুঝি তারই প্রস্তুতি নিচ্ছে। তাহলে কি বুঝবো, রামনবমী পশ্চিমবঙ্গে অবাঞ্ছিত, ক্রিকেট কি পশ্চিমবাংলায় অবহেলিত? মমতা ব্যানার্জি কি খোলাখুলি বলতে চান হিন্দুদের উৎসব পশ্চিমবঙ্গে চলবে না? তাই যদি হয় তাহলে সরাসরি বলুন, ঢাক ঢোল পিটিয়ে হিন্দুদের ভোট নেওয়ার জন্য নাটক করবেন না। প্রশাসনের অযোগ্যতা না ইচ্ছাকৃত বৈষম্য, কলকাতা পুলিশ যদি আইপিএল ম্যাচের নিরাপত্তা দিতে না পারে, তাহলে বুঝতে হবে প্রশাসন পুরোপুরি অকেজো হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি এতটাই ব্যর্থ যে একটা শহরের আইন শৃঙ্খলা সামলাতে পারছে না, নাকি ইচ্ছা করেই হিন্দুদের উৎসবকে কলঙ্কিত করতে চাইছেন খেলাধুলার অজুহাত দেখিয়ে? মমতা ব্যানার্জির আসল খেলাটা আসলে কি? বন্ধুরা, এটা শুধু একটা আইপিএল ম্যাচের প্রশ্ন নয়, এটা প্রমাণ করে পশ্চিমবঙ্গে প্রশাসন কতটা দুর্বল, অকর্মণ্য, অপদার্থর ঢেকি। এটা দেখিয়ে দেয় এখানে হিন্দুরা দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেছে। তাই বন্ধুরা, আমাদের প্রতিবাদ করতে হবে, আমাদের অধিকার নিজেদেরই আদায় করতে হবে। আর তোমরা যারা এই সব অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাও, তারা ভিডিওটা শেয়ার করো, আওয়াজ তুলো। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক ও আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। নমস্কার।